Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো এখন দেখো আমি কোথাও যাচ্ছি, তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কী কারণে যাচ্ছি, চলো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো। আর তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই শেয়ার করবো যে কিসের জন্য যাচ্ছি। তো চলো, আর দেখতে দেখতে দেখো আমরা এখন এখানে মানে যেখানে যাচ্ছি সেই জায়গাটায় পৌঁছেও যাব। তো চলো, এই যে দেখো আমরা এখন পৌঁছে গেছি। তো আমরা এসেছি এখানটায় মার্বেল, গ্রানাইট, টালস এই সবের দোকানে এসেছি। তো আমাদের বাড়িতে মানে সিঁড়িতে গ্রানাইট বসাবো আর ঘরে টাইলস বসাবো। আমাদের সিঁড়ি আর ঘরে টাইলস বসানো বা মার্বেল বসানো নেই, তো মার্বেল আমরা বসালাম না। আর এদিকে দেখো দুটো মন্দিরও রাখা ছিল, খুব সুন্দর মার্বেলের, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানটাতে দেখো এই যে এদিকে সব গ্রানাইটগুলো রাখা আছে, এগুলো এখানটাতে আমরা একটা পছন্দ করেছিলাম। তো এখানটায় দাম খুবই বলছিল, মানে সাড়ে তিনশো টাকা ফিট এই এরকম হিসাবে দাম বলছিল। তো আমরা আর ওখানে দেখিনি, ওখান থেকে আমরা আবার অন্য জায়গায় চলে গিয়েছিলাম। তো এখানে দেখো আরও এক জায়গায় চলে এসেছি। তো প্রথমে আমি সিঁড়ির জন্য এই গ্রানাইটটা পছন্দ করেছিলাম, তো ওটা আমি নিইনি, পরে অন্য নিয়েছি। তো তোমাদেরকে সম্পূর্ণটাই যখন বাড়িতে ডেলিভারি করে যাবে তখন তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো এখন ওগুলো পছন্দ করে এবার চলে এসেছি টাইলস পছন্দ করতে। তো এই যে এখানে দুটা দুটা টাইলস আছে ওখানটায়, তো ওই দুটা টাইলসের মধ্যে একটা টাইলস আমি পছন্দ করেছি, তো ওটাও তোমাদেরকে পরে দেখাবো, যখন বাড়িতে ডেলিভারি করে যাবে তখন তোমাদেরকে দেখাবো। বাড়িতে নিয়ে আনা হয়নি, সেজন্য আর তোমাদেরকে দেখানো হয়নি যে আমি কী কী নিয়েছি। আর এদিকে দেখো আমি পুরো দোকানটাই তোমাদেরকে একটু একটু করে ঘুরে দেখাচ্ছি। আমার একটু একটু মানে আবার ভাবছিলাম যে আমি ভিডিও করছি আবার কিছু বলবে নাকি, তো সেই কারণে আমি একটু একটু করে যতটা পেরেছি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখো টাইলসগুলো এত সুন্দর, মানে কি বলবো, মানে দোকানটা চারোদিকে মানে এতটা এতটা ভালো লাগছিল যে মানে কোনটা ছেড়ে কোনটা চুজ করব এরকম একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল। তো দেখ দেখতে থাকো আমরা। আর যে টাইলসগুলো এখন দেখাচ্ছি এগুলো হয়তো বড় বড় রুমে যেগুলোতে হল ঘর টল ঘর থাকে এগুলোতেই হয়তো লাগায় এগুলো। তো এগুলো তো আর ঘরের মেঝেতে লাগানোর না, সেই কারণে আর এগুলো তো নিইনি। তো ওগুলোই মানে আমি প্লেনগুলোই নিয়েছি। আর আমার ঘরের জন্য প্লেনই ভালো লাগে, এরকম ভালো লাগে না। আর এগুলো দেখো যেগুলো বেলকনিতে দেয় এইসবের জন্য খুব সুন্দর লাগছিল টাইলসগুলো। আর আমাদের তো বাথরুমে আর রান্নাঘরে টাইলস বসানো আছে, সেই কারণে বাথরুম আর রান্নাঘরের জন্য টাইলস কেনা হয়নি, খালি ঘরের জন্য আর সিঁড়ির জন্য টাইলস কিনেছি। তো এই যে দেখো এগুলো সব তোমার মানে মা যেগুলো বেলকনিতে লাগানো হয় বা বাইরের দিকে টাইলস দেওয়া হয় সেই টাইলসগুলো ছিল, খুবই সুন্দর সুন্দর ছিল দেখতে। আর কিছুটা মানে এইচডি টাইলস ছিল, ওগুলোও তোমাদেরকে দেখাবো। ওই টাইলসটা তো আরও খুবই সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে, একবার দেখতে গেলে বারবার মানে তোমাদের পছন্দ হবে। কিন্তু ওই টাইলসগুলো দাদাগুলো বলছিল যে এগুলো টাইলস নিও না, এগুলো টাইলসে মানে একটু বালু টালু পড়লে ঘষা লাগলেই। এই যে এই টাইলসগুলো দেখো কত সুন্দর, এইচডি টাইলসগুলো। বলছিলো বালু টালু পড়লে গেলেই ওগুলো মানে একটুতেই মানে দাগ পড়ে যাবে। আর এই যে দেখো পুরো দোকানটা চারোদিকে সব জিনিস। আর চলো এখন এগুলো দেখিয়ে তোমাদেরকে এখন নিয়ে যাব বেসিংয়ের কালেকশন দেখাতে। তো বেসিংগুলোও খুবই সুন্দর ছিল। আর এই টাইলসটা দেখো খুবই সুন্দর, মানে দেখে তো একবারেই পছন্দ হয়ে যাবে। তো আমি আর এগুলো নিয়ে নিয়ে যখন দাদারা বললো, ওরা তো এগুলো সম্বন্ধে ভালো বুঝে, তো ওরা বললো যে এগুলো নিও না, এগুলো অতটা ভালো হবে না। তো ওই জন্য আমি আর ওগুলো নিইনি, আমি অন্য নিয়েছি। তো আর এদিকে দেখো, এই যে এদিকে একটা কোমর পায়খানা আছে। আর এখানটায় দেখো একটা বেসিং, এই বেসিংটা আমার খুবই পছন্দ ছিল, চেরি কালারের বেসিংটা খুবই সুন্দর। তো আমি যখন হয়তো কোনো সময় যদি আমার বেসিংয়ের দরকার লাগে তো আমি একটু কালারফুল বেসিং দেওয়ার চেষ্টা করব এরকম ধরনের। তো আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর সব বেসিংগুলো, এগুলো আবার নিচে মানে কভার সিস্টেম আছে, এগুলো হলো সব মানে কভার সিস্টেম তোমার বেসিংগুলো থাকে যে, ওই বেসিংগুলো এখানে ছিল। আর এদিকটাতে দেখো আরও একটা বেসিং, এদিকে কোমরগুলো খুব সুন্দর সুন্দর ব্ল্যাক কালারের, আবার বেসিংও ছিল। আর এদিকে দেখো বাথটাব ছিল, এদিকে আবার কোমর পায়খানা আছে। আর এদিকে দেখো বড় বড় হলঘরে যে লাগায় সেগুলোর কালেকশন ছিল, এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওখানে দেখো একটা শিবলিঙ্গ আর একটা নন্দীর মূর্তি আছে, ওটাও আমাকে খুব ভালো লাগছিল। তো এগুলোর দামও প্রচুর হবে। আমি আগে বাড়িঘর সব ঠিক করে নিই, তারপরে আমার একটা শিবলিঙ্গ নেওয়ার ইচ্ছা আছে, তো শিবলিঙ্গ আমি একটা নিব। আমার শিবলিঙ্গ আগে একটা ছিল, সেটা ভেঙে গিয়েছে, তো আমার আর পরে কিনা হয়নি, তো আমি একটা শিবলিঙ্গ নিব পরে। আর এদিকটাতে দেখো এই যে সব বেসিংগুলো, চলো তোমাদেরকে আরও কালেকশান আছে ওগুলোও দেখাই। আর এদিকে মানে কালকে দোকানটাতে অনেকটা ভিড়ও ছিল। তো এদিকে দেখো এই যে আরও সব বেসিংগুলো আছে, সব হোয়াইট কালারের বেসিংগুলো, দেখতে সব ভালোই লাগছে। আর ব্ল্যাক কালার, গোল্ডেন কালারের এইসবও সে বেসিংগুলো আছে, ওগুলোও চলো তোমাদেরকে ঘুরে দেখাবো, ওগুলোও দেখাবো তোমাদেরকে, ওগুলোও খুব সুন্দর সুন্দর ছিল। আর তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, যদি কারোর দরকার লাগে তাহলে আমাকে কমেন্ট করো, যে কমেন্ট করো, কমেন্ট করো বলছি, সরি ভুল হয়ে গেছে, কমেন্ট করো যে আমরা কোথার থেকে এটা নিয়েছি আর এখানকার ঠিক ঠিকানাটা কোথায়। তো আমি তোমাদেরকে পরের ভিডিওতে বলে দিব। আর একটু গাড়ি গেল বাইরের দিক দিয়ে, তো আমি পরে তোমাদেরকে ঠিক বলে দিব যে ঠিকানাটা কোথাকার। যদি তোমাদের কারোর নেওয়ার থাকে তাহলে আমাকে কমেন্ট করো যে দিদি কোথার থেকে নিয়েছো, তাহলে আমি তোমাদেরকে পরের ভিডিওতে আমি ঠিক কম ইয়ে মানে বলে দেবো যে কোথার থেকে আমরা নিয়েছি। আর এখানে দেখো একটা বুদ্ধদেবের মূর্তি, এতটা সুন্দর, মানে কি বলবো, এটা তো নিশ্চয়ই লাখ টাকার উপরে দাম আছে। সামনে থেকে তোমরা যদি দেখতে আরও তোমাদের মানে তোমরা চোখ ফেরাতে পারতে না, এতটা সুন্দর। আর বেসিংগুলো তো দেখতেই পেলে এক মানে এক সেবারকার এক যাকে বলে, এতটা সুন্দর সব বেসিংগুলো, প্রতিটা জিনিস খুবই সুন্দর।
এই যে এদিকে দেখো কভার সিস্টেম সব বেসিনগুলো এদিকেও রাখা আছে। তার আগে বলে দিই, যদি আমার ভিডিওটা কাউরি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাতে যদি কেউ নতুন থাকো সাবস্ক্রাইব করে দিও। এদিকে দেখো সব মানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেলগুলো লাগানো আছে, যেগুলোতে তোমার টাওয়াল টাওয়াল এগুলো সব লাগানো যায়। এদিকে দেখো সব হ্যান্ড শাওয়ার শাওয়ার এইসব মানে নিত্য নতুন কল এইসব সব কালেকশান এগুলো ছিল, তো এগুলো তোমাদেরকে দেখালাম। আর প্রতিটা জিনিস সত্যি বলছি খুবই সুন্দর। আমি এর পর পর থেকে আমার যদি ঘরে কোনো জিনিস নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমি এই দোকানটাতেই গিয়ে নিব, এতটা সুন্দর। আর দোকানটাও খুব মানে বিরাট বড়, বিরাট বড় একটা জায়গা নিয়ে। তো নিচে সব মার্বেল আর হলো গ্রানাইট এইসবের কালেকশান আছে, আর এই উপরটাতে সব এইসবের কালেকশানগুলো আছে, যেগুলো কল, বেসিং, বাথটাব, কোমোড পায়খানা, তারপরে তোমার এমনি নর্মাল পায়খানা, তারপরে এইসবের সব এখানে কালেকশানগুলো আছে। তাহলে চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।